মেয়ে দেখার ক্ষেত্রে ছেলের সাথে ছেলের বাবা, অর্থাৎ যিনি এখনো বিয়ের তো মাত্র প্রস্তাব হলো, মেয়ে দেখতে এসছেন, তার বাবাকে মেয়েটাকে দেখতে পারবেন কিনা বিয়ের আগে?
শরীয়তে অ্যালাউ না, শরীয়তে অ্যালাউ না। ছেলে দেখবে, ছেলের মা দেখবে, বোনেরা দেখবে, ফুফু খালারা দেখবে, তারা দেখবে। তারপরে বাবা বা ছেলের ভাই, ছেলের দুলাভাই, এই যে আমরা একেবারে দল বেঁধে আট দশজন সোফায় বসছে, এখানে মেয়েটা এসছে একেবারে অসহায়ের মতো একটা চেয়ার দেওয়া হয়েছে, সবাই তাকে মা তোমার মানে চুলটা একটু দেখাও, মা তোমার হাতগুলো একটু দেখাও, নাউজুবিল্লাহ মিন জালিক।
জি,
আপনি কিভাবে তাকে দেখছেন? আপনি কি জানেন বিয়ে হবে? আর বিয়ে হলে তো সেটা হওয়ার পরে, আপনি তো হওয়ার আগে দেখতে পারেন না।
হওয়ার পরে জি
এবং এই মেয়ে দেখবার ক্ষেত্রে শরিয়ার এই লঙ্ঘন করবার কারণে আমাদের সমাজের অধিকাংশ বিয়ের ভিতরে বরকত থাকে না।
জি বরকত থাকে না।
পরবর্তীতে এগুলো আসলে একেবারেই এই হয়ে যায়। এবং যেই শ্বশুর তার ছেলের বউকে এভাবে সম্মান দেবে যে আমার দেখার দরকার নেই, আমার ছেলেই যথেষ্ট, আমার ছেলে দেখবে, হ্যাঁ ঠিক আছে, আপনার পক্ষ থেকে যদি একটা মানে কনফার্মেশন দরকার হয়, আপনার স্ত্রী আছে, অর্থাৎ ছেলের মা আছে, সে যাবে, সে দেখবে, তাকে যেভাবে দেখা দরকার দেখবে।
জি জি।
তো আমার মনে হয় শরিয়ার এই বিধান আমাদের লঙ্ঘন করা উচিত না।